আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. So একটা কোয়েশ্চেন আমি পাই সবার কাছে যে ভাই আমি কলেজের টেস্ট এবং প্রি টেস্টে কয়েক সাবজেক্টে ধরা, অর্থাৎ ফেল, আমি কি এই মুহূর্তে গোল্ডেন এ প্লাস পাওয়ার যোগ্য কিনা, আমি কি সামনের যেই কয়েকটা মাস বাকি আছে আমি কি পড়াশোনা করলে আমি কি গোল্ডেন এ প্লাস পাবো কিনা? এই কোয়েশ্চেনটা খুবই যৌক্তিক, সবাই করে, আমি নিজেও করার চেষ্টা করতাম ওই সময়টাতে, কারণ আমার নিজেরই টেস্ট প্রি টেস্টের রেজাল্ট খুব একটা ভালো ছিল না। প্রি টেস্টে হচ্ছে আমার রেজাল্ট খারাপ, এতটাই খারাপ ছিল যে কয়েক সাবজেক্টে মেবি ফেল আসছিল, বাংলা অথবা আরেকটা কী কী সাবজেক্ট জানি। আর physics কেমিস্ট্রি ম্যাথে ভালো ছিল, কারণ ওইগুলো নিয়ে সারাদিন বসে থাকতাম। সো তখন আমার একটা ডিপ্রেশন চলে আসছিল যে এখনই যদি এই অবস্থা হয় তাহলে আর কয়েকটা মাস পরে তো আমার ভর্তি পরীক্ষা, তারও আগে আমার এই বোর্ড পরীক্ষাতে এ প্লাস পাইতে হবে, না হলে তো আমি ভর্তি পরীক্ষায় টিকতে পারবো না, তাই না? আরও আগেই হচ্ছে পিছিয়ে যাব জিপিএর দৌড়ে, তাই না? সো আমি তোমাদেরকে যদি সংক্ষেপে আনসার দিই যে সম্ভব কিনা গোল্ডেন এ প্লাস পাওয়া, আমি বলবো যে hundred time possible, thousand time possible if you want, বুঝছো? যদি তুমি চাও, মানে ইচ্ছা, আমি এটা বলবো যদি ইচ্ছা করো তুমি, কীরকম ইচ্ছা, বললাম এ প্লাস পাবো বলে বসে থাকলাম, ওই ইচ্ছা না। ইচ্ছা হচ্ছে যে আমার যা কিছু করতে বলা হবে আমি সব কিছু করতে রাজি, ওটাই হচ্ছে ইচ্ছা, ওটাই হচ্ছে প্রপার ইচ্ছা। শুধু বলে বসে থাকলাম এটাকে ইচ্ছা বলে না। সো ওই ইচ্ছাটুকু যদি থাকে তাহলে তুমি গোল্ডেন এ প্লাস পাওয়া তোমার জন্য খুব একটা কঠিন হবে না। কি করতে হবে? হার্ডওয়ার্কিং করতে হবে। তোমার আর কোনো শর্টকাট নাই হার্ডওয়ার্কিং ছাড়া। আমি প্রত্যেককে বলি, বারবার বলি, আমার আজকে এই পজিশনে আসার মেইন যেই থিঙ্ক কাজ করছে সেটা হলো হার্ডওয়ার্কিং। আমার মেধা আছে কিংবা আমি অনেক ভালো চিন্তা করতে পারি বা আমি অনেক দ্রুত আমার ব্রেন কাজ করে, মোটেই সেরকম না। যত কিছু অর্জন, যত কিছু আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছ বা যত কিছুই আমার হয়েছে, আল্লাহ তাআলা অল্প বিস্তর যা দিচ্ছেন, সব কিছুর পেছনেই হচ্ছে হার্ডওয়ার্কিং। তাই আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলার তো অবশ্যই অশেষ মেহেরবানি, বাট হার্ডওয়ার্কিং হচ্ছে সব থেকে বড় চেষ্টা, এটার উপরে আর চেষ্টা নাই। সো আমি তোমাদেরকে বলবো, যেই সাবজেক্টগুলোতে তুমি ফেল করছো কিংবা যেই সাবজেক্টগুলোতে তোমার প্রবলেম হয়েছে, ওই সাবজেক্টে কেন এরকম হয়েছে ওইটা একটু ফাইন্ড আউট করো। উইকনেসগুলো ফার্স্ট অফ অল তুমি ফাইন্ড আউট করো তোমার উইকনেসগুলো, উইকনেসগুলো ফাইন্ড আউট করে দেন তুমি মাঠে নামো যে আমি কীভাবে উইকনেসগুলো নিয়ে কাজ করতে পারি। সে ফর এক্সাম্পল যে তুমি বাংলাতে সাতটা সৃজনশীল লিখতে পারো না সময়ের ভিতরে, কি করবা? বাসায় বসে একটা পেজ নিয়ে সময় ধরে বাসায় বসে সাতটা সৃজনশীল লেখার চেষ্টা করবা, ঠিক আছে? মনে করো যে তুমি physics কেমিস্ট্রি ম্যাথের যে কোনো একটা সাবজেক্টে তুমি পারো না, উইকনেস, মনে করো যে তুমি ম্যাথতে ভালো না, তুমি কী করবা? ম্যাথের কিছু সিলেক্টিভ চ্যাপ্টার বের করো যেগুলো থেকে বোর্ডে হান্ড্রেড পার্সেন্ট কোয়েশ্চেন আসে। Test paper test paper analysis করো, টেস্ট পেপার অ্যানালাইসিস করে দেখো যে কোন সাবজেক্টের মানে কোন অধ্যায় থেকে সব থেকে বেশি টিচাররা কোয়েশ্চেন করেন বোর্ডে, বুঝছো? আমি বারবার বলি, যারা এ প্লাস পায় তারা সবাই কিন্তু টেস্ট পেপারের উপর উস্তাদ হয়, উস্তাদ তো বুঝো। তো বের করে যে কোন কোন টপিক থেকে টিচাররা কোয়েশ্চেন করতেছেন বোর্ড এক্সামগুলোতে, ওই টপিকগুলো বা ওই অধ্যায়গুলো আলাদা করে দেন ওইগুলো আলাদা করে পার্টিকুলারলি সলভ করো। ইউটিউব থেকে বলো, একজন ভাইকে যদি রেখে দিতে পারো অথবা নিজে চেষ্টা করে দেখো, পারবা। না পারা বলতে কোনো কিছু নেই, সময় দিতে পারলে পারবো না হয় না, এটার এটার কোনো এটার কোনো জায়গা নেই। চেষ্টা করে হয় নাই এরকম মানুষ খুব কম আছে, চেষ্টা করছে কিন্তু হয় না। এই চেষ্টাটুকু বলতে কোন চেষ্টা, যে একবার দুইবার করে রেখে দিচ্ছি না, যারা লাগাতার চেষ্টা করে গেছে, হয় নাই আবার চেষ্টা করছে, কুত্তার মতো লেগেছিল যারা, হ্যাঁ, যেটাকে বলে আসলে পাগলা কুত্তার মতো লেগে থাকা, যতক্ষণ না আমি কামড় দিতে পারবো, কুত্তা যতক্ষণ না কামড়াইতে পারে ততক্ষণ পর্যন্ত লেগে থাকে, ওইভাবে করে যতক্ষণ পর্যন্ত না তোমার ওই প্রবলেমটা সলভ আউট হবে ততক্ষণ পর্যন্ত লেগে থাকবো, হাল ছাড়বো না। এই মাইন্ডসেটটা তোমাকে শুধুমাত্র বোর্ড এক্সামে এ প্লাস কেন, বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষা দিবা না কয়েকদিন পরে, ওইটা তো সবার উপরে আগায় রাখবে, সবার দৌড়ে তুমি আগায় থাকবা। অনেক মেধাবী আছে, অনেক ব্রিলিয়েন্ট স্টুডেন্ট আছে, বিশ্ববিদ্যালয়ে চান্স হয় না, ভর্তি পরীক্ষাতে আসানোর ফলাফল আসে না। এটার কারণ হচ্ছে লেগে না থাকা, কনসিস্টেন্সি ধরে না রাখা। মেধাবী হও, পড়াশোনা করো না, লাভ নাই। মেধাবী হওয়ার দরকার নাই, প্রচুর হার্ডওয়ার্কার হয়ে থাকো, ওইটাই লাভ হবে, ওইটাই সমাজে স্বীকৃতি দেয়। বিশ্ববিদ্যালয়গুলো দেখে যে যারা বিশ্ববিদ্যালয়ের ওই এক ঘন্টার ভিতরে কোয়েশ্চেনগুলো সলভ করে দিয়ে আসতে পারে তারাই হচ্ছে মেধাবী। সো তোমাকে যেহেতু ওইভাবে বিশ্ববিদ্যালয় মেধাবী বলতেছে, তো তুমি আসলে ডেফিনেটলি লেগে থাকো ওদের মতো করে, ওরা যেভাবে চাচ্ছে ওইভাবে করে। আশা করি বুঝতে পারছি। তোমাদের আরও কিছু জানার থাকলে ডেফিনেটলি আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে ওটাতে যুক্ত হয়ে যাও, লিঙ্ক দেওয়া থাকবে কমেন্টে অথবা ডেসক্রিপশনে। টাটা, আল্লাহ হাফিজ।